আমরা যে সংসার করছি, প্রত্যেকটা সংসারের একজন মালিক, একজন পিতা থাকে, পরিচালক থাকে, থাকে কি থাকে না? প্রত্যেকটা সংসারে একটা মহাজন তো থাকে। তো আমরা যে সংসার রচনা করছি, আমি যে সংসারের মালিক বলে নিজেকে মনে করছি, সে মালিক কতদিন থাকবো? আমি যেমন আমার সংসারকে সংসার পরিচালনা মনে করছি, এই জগৎটাকে একটি সংসার বলা হয়, জগৎ সংসার। আমি যেমন আমার সংসারের মালিক, এই জগৎ সংসারের একজন মালিক আছে। আমি যেমন আমার সংসারে আলোর ব্যবস্থা করি, আমার সংসারে যা যা লাগবে সেগুলো প্রয়োজন মেটাবার জন্য আমার সংসারে সেগুলো ব্যবস্থা করি, এই জগৎ সংসারের যিনি মালিক আছে, এই জগৎ সংসারে যা যা লাগবে সেগুলো তিনি ব্যবস্থা করেন। কিন্তু আমি আমার সংসারের মালিক কত সময় থাকতে পারবো? ক্ষণস্থায়ী। আর যিনি এই জগৎ সংসারের মালিক তিনি হচ্ছে চিরস্থায়ী, তিনি জগতের সকলের অধিপতি, সকলের মালিক। তো সংসার রচনা করতে এসে আমার সংসারের পরিবারের আর যারা লোকজন যাদের সেই সংসারের অভিভাবকের কথা না শোনে, তাহলে সংসার এলোমেলো হয়ে যায়। তেমনি জগৎ সংসারের যিনি মালিক, যিনি জগৎ সংসারের পিতা, পিতার কথা যদি সন্তানরা না শোনে, তাহলে সেই সংসারটা ভালো মতো পরিচালিত হয় না, অনাচারে ভরে যায়। তেমনি জগৎ সংসারের যিনি পিতা, তার কথা যদি না শোনা হয়, তাহলে আমাদের জীবনটা বিপর্যয় হয়ে যাবে। এই জন্য শ্রীমদ্ ভগবদ গীতা বলছেন, এ জগতে তুমি যা কিছু করো আমাকে সংযুক্ত করে করো। ভগবান আবারও বলছেন, দেখো আমার জন্ম নেই, মৃত্যু নেই, ক্ষয় নেই, লয় নেই, প্রলয় নেই, আমার জরা নেই, ব্যাধি নেই, শোক নেই, আমার ক্ষুধা নেই, কোনো কিছু নেই। হ্যাঁ, আচ্ছা তোমার ক্ষুধা নেই, তাহলে আমি যা খাবো তোমাকে কেন খাওয়াতে হবে? হ্যাঁ, যা কিছু করতে হবে সব তোমাকে দিয়ে করতে হবে। মন মন ভব ভক্ত ইয়াজি মাম নমস্কার। তোমার মন দাও, ভক্তি দাও, আমাকেই নমস্কার করো, আমাকেই প্রণাম করো, আমাকেই ভক্তি প্রদান করো। কেন ভগবান সবকিছু তোমাকেই দিতে হবে? শাস্ত্র বলছে, ভগবান বলছে, জানো অর্জুন, আমাকে দিলে কি হবে? যুদ্ধের নবম দিন ভীষ্মদেবের প্রতিটা বাণ অর্জুনকে ক্ষতবিক্ষত করে দিচ্ছে। অর্জুন যেন বিন্দু বিন্দু রক্ত অর্জুনের অঙ্গ দিকে অঙ্গ দিয়ে ঝরে পড়ছে। ভগবান রথ পরিচালনা করছে। হঠাৎ করে অর্জুন ভগবানকে ডেকে বলছে, ভগবান, যেভাবে পিতামহ ভীষ্মদেব আমার দিকে বাণ নিক্ষেপ করছে, একবার তুমি তোমার বদনখানা আমার দিকে ফেরাও, আমি হয়তো আর বেশিক্ষণ থাকবো না। যে রথে ভগবান আছে সে রথে পার্থ সারথিও আছে, অর্জুন আছে। অর্জুন বলছে, হে কেশব, তোমার বদনখানা একবার আমার দিকে দাও, আমি হয়তো আর বেশিক্ষণ থাকবো না, অন্তত তোমার ওই রূপ মাধুরী দর্শন করতে করতে আমি যেন তোমার কথা স্মরণ করতে করতে বিদায় নিতে পারি এই যুদ্ধক্ষেত্রে। এই সংসারটাও একটি যুদ্ধক্ষেত্র। গোবিন্দ অর্জুনের দিকে তাকিয়ে দেখি অর্জুন রক্তাক্ত হয়ে গিয়েছে। ভীষ্মদেবের প্রতিটা বাণ তাকে রক্তাক্ত করে দিয়েছে। এই দশা দেখে আমার ভগবান আর সহ্য করতে পারেনি। সঙ্গে সঙ্গেই রথের পাশে একটি ভাঙা চাকা পড়ে আছে যুদ্ধের ময়দানে, সেই ভাঙা চাকাটি নিয়ে উনি ভীষ্মদেবকে আঘাত করবার জন্য ছুটে চলেছে। যখনই রথের চাকাটা দুহাতে ধরে আমার ভগবান ভীষ্মদেবের দিকে ছুটে চলেছে, গোবিন্দের একটা পা পিছনে আর একটা পা সামনে। আমার অর্জুন পিছনের পাটা গোবিন্দের পাটা জড়িয়ে ধরে বলছে, না কেশব, তুমি যেও না। গোবিন্দ বলছে, না অর্জুন, তুমি ছেড়ে দাও, তুমি তো আমার বন্ধু, বন্ধুর জন্য যদি বন্ধু এতটুকু না করতে পারে, তোমার এই দশা আমি সহ্য করতে পারছি না। ভীষ্মদেবের প্রত্যেকটা বাণ তোমাকে রক্তাক্ত করে দিয়েছে। গোবিন্দ বলছে, সখা তুমি পাটা ছেড়ে দাও। অর্জুন বলছে, না কেশব, তুমি জানো না, তুমি না ভগবান। এই যুদ্ধের প্রারম্ভেই যখন সন্ধি হয়েছিল, চুক্তি হয়েছিল, সেই সন্ধি চুক্তিতে তুমি বলেছিলে এই যুদ্ধে আমি অস্ত্র ধরব না, সে কথা তোমার মনে নেই? তুমি তো প্রতিজ্ঞা করেছিলে, তুমি ভগবান, জগতের মানুষ সকলেই তোমাকে তিরস্কার ভৎসনা করবে। কেমন ভগবান যে নিজের কথা নিজেই রাখতে পারে না। যে ভগবান যুদ্ধের প্রারম্ভেই সন্ধি চুক্তি করেছিল, এ যুদ্ধে আমি অস্ত্র ধারণ করব না, আর সেই তুমি অস্ত্র ধারণ করলে, নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করলে। না কেশব, আমার জন্য তোমার নামের জগতে কলঙ্ক হোক, ই আমি চাই না। বিপক্ষে ভীষ্মদেব এই রণাঙ্গনের যুদ্ধক্ষেত্রে এই অপূর্ব দৃশ্য দেখে মৃদু মৃদু হাসছেন। অর্জুন, তুমি রক্ষা করতে চাইছো, হ্যাঁ, ছেড়ে দাও কৃষ্ণকে, আসুক, কারণ তিনি যে ভক্তদিন ভগবান, জগতে সকলের কথা ব্যর্থ হবে, ভক্তের কথা ভগবান কখনো ব্যর্থ হন না। এই যুদ্ধের প্রারম্ভে ভগবান বলেছিল আমি যুদ্ধ করব না, আর আমি সেদিন বলেছিলাম হে কেশব, আমি তোমাকে যুদ্ধ করিয়েই ছাড়ব। তাই ভক্তের কথা জগতে যাতে ব্যভিচারী না হয়, ভগবান নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করে জগতে ভক্তের কথা প্রতিষ্ঠিত করবার জন্য, সে জগতে যে ভক্তই জগতে মহান, ভক্ত যে তার হৃদয়, একথা যুদ্ধ ক্ষেত্রে ভগবান জানিয়ে দিলেন, ওগো অর্জুন, ছেড়ে দাও তুমি। এই লীলার ভিতরে ভগবান জানিয়ে দিলেন, আমার কথা ব্যভিচারী হতে পারে, কিন্তু আমার ভক্তের কথা কখনো ব্যভিচারী হতে পারে না। এই জন্য ভগবানকে যারা সংযুক্ত করে, যা কিছু করস আমার উদ্দেশ্যে, অল্প ভাগ্য হয় না গিরি বৈষ্ণব আগমন, অল্প ভাগ্য হয় না গিরি বৈষ্ণব সেবন। যদি অল্প ভাগ্য হয় না গৃহে, আজকে যে বৈষ্ণবের আগমন হয়েছে, এটা গুরু পাদপদ্মের অশেষ কৃপা। গুরুদেবের কৃপা না হলে আজকে নদীর জল যে যদি আবদ্ধ থাকে তাহলে সাগরে পৌঁছাতে পারে না। ও জলে আবদ্ধ থেকেই ও জলে পোকা কিলবিল করে, জল হ্যাঁ মলিন হয়ে যায়। তা সংসারে জীব যদি গুরুরূপ পাদপদ্মে যদি তার সাথে সংযুক্ত না থাকে, তা গোবিন্দরূপ সাগরে সে বিলীন হতে পারে না। আবদ্ধ সংসার আবদ্ধ হয়ে, সংসার মায়ায় আবদ্ধ হয়ে সেখানে নর্দমা জলের মতো মলিন হয়ে যায়, কৃমিকীট জন্মায়, সে জলে কেউ স্নান করতে চায় না। এই জন্য যে গিরে হরিকথা হবে, সাধুর আগমন হবে, বুঝতে হবে সেটা অনেক ভাগ্যের ফলে, অনেক পূর্বজন্মের অনেক সুকৃতির ফলে। আজকে যে নবজাতকের মুখে প্রসাদ, মহাপ্রসাদে গোবিন্দ নাম ব্রহ্মণে বৈষ্ণবে স্বল্প পুণ্যবতম রাজন বিশ্বাস নৈব জয়তে। শাস্ত্র বলছে স্বল্প পুণ্যবান ব্যক্তি কখনো মহাপ্রসাদ গোবিন্দ আর গোবিন্দ নাম আর ব্রহ্ম আর বৈষ্ণবে স্বল্প পুণ্যবান ব্যক্তির কখনো বিশ্বাস জন্মে না। আর যাদের বিশ্বাস জন্মে না তারা কখনো এই মহাপ্রসাদের অধিকার হবে না। অতএব যে নবজাতকের আজকে মহাপ্রসাদের আগমন, যার জন্য এই ব্যবস্থা, বুঝতে হবে অনেক পুণ্যবান, সে অনেক জন্মের স্বীকৃতি নিয়ে এই পুণ্যতা সাধুগুরুর কৃপা লাভ করে আজকে তার এই শুভ আবির্ভাবে প্রথম যে মহাপ্রসাদটা সে পেতে যাচ্ছে, বুঝতে হবে তার অনেক পুণ্য অর্জন করেই সে জগতে এসেছে। তার জন্যই আজকে এত ব্যবস্থা, এত আয়োজন করা। আজকে হয়তো যদি আমরা হাই সোসাইটি দেখতাম তাহলে কি হতো, দেখাচ্ছে মাছ মাংসের ব্যবস্থা করা হতো। তার প্রথম মুখে যে অন্নটা যেত সেই অন্নের ভিতরে কত পাপ লাগানো থাকতো, কত করুণ ক্রন্দন থাকতো, কত আত্মচিৎকার থাকতো, কত আত্মহত্যা হতো, কত আত্মার হত্যা করা হতো। সেটা কি একবারে ভেবে দেখেছি যে অন্নটা, সেই অন্নটা যদি আজকে ভাগবতীয় গুরু পাদপদ্ম কৃপা প্রসাদ ছাড়া যদি আমরা অন্যভাবে হাই সোসাইটি দিকে, হ্যাঁ, অন্যান্য বিশ্বের সাথে তাল মিলে যদি করতাম, সামাজিকতা দিয়ে, সাধুসঙ্গকে বাদ দিয়ে সামাজিকতা বজায় রেখে, তাহলে সেই অন্নের ভিতরে অনেক পশুবধ হতো, হতো কি হতো না? তাহলে একটা পশুকে যখন বধ করতাম, একটা পশু, তারও তো মা বাবা আছে, পশু তো আর এমনি এমনি আসে না, প্রত্যেকটা প্রাণী তার মা বাবা থেকে উৎপন্ন হয়। তো পশুরও তো মা বাবা আছে, সেই মারও তো ক্রন্দন হয়, আমার সন্তানটা আজকে তোমার সন্তানের মুখে একটু হাসি ফোটাবার জন্য জগতে তো আরো কত খাদ্য ছিল, অথচ আমার সন্তানকে হত্যা করে তোমার সন্তানের মুখে অন্ন তুলে দিতে চাও। কত ক্রন্দন, কত আত্মচিৎকার। যে পশুর গলায় ছুরি চালাই সে পশুর তো বাঁচবার শখ ছিল জগতে। সেই ক্রন্দন, সেই আত্মচিৎকার, সেই অভিশাপ জড়িত সেই অন্ন যখন আপনার শিশুর মুখে তুলে দেবেন, কি মঙ্গল বিধান হবে বলুন তো? কি মঙ্গল চাইবেন? আশীর্বাদ চাইলেই কি, আশীর্বাদ দিলেই কি হয়? আমি আশীর্বাদ করে দিলাম। এক একটা ধর্ম সম্মেলন হচ্ছে, আমি সেই সম্মেলনে একজন ভারতের খুব মহাত্মা, ওনার কাছে একজন বলছে যে মহারাজ, সেখানে সব ভার্সিটির শিক্ষার্থীরা বলছে মহারাজ আমাকে একটু কৃপা করবেন। বলছে কি কৃপা? যে আপনি আমাকে আশীর্বাদ করবেন আমি যেন এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি, কারণ আমার ভালো মেধা নেই, ভালো সঙ্গ করেনি, ভালো লেখাপড়া করেনি, আপনি আমাকে আশীর্বাদ করবেন, হ্যাঁ, যেন আপনার কৃপায় আমার পরীক্ষায় আমি যেন উত্তীর্ণ হতে পারি। তো মহারাজ বলছে ঠিক আছে বাবা, এই আসতে মহারাজ বলছে ঠিক আছে বাবা, আমি তোমাকে হ্যাঁ এই আশীর্বাদ করতে চাই, আমার আশীর্বাদে তোমার জন্য জীবনে আর কখনো পাশ না করা হয়, তুমি যেন আমার আশীর্বাদে তুমি পাশ না করতে পারো। বললে ছেলেটার মুখটা মলিন হয়ে গেল। বলছে মহারাজ এমন আশীর্বাদ দিলেন? বলছে হ্যাঁ। বলছে কেন? বলছে তুমি তোমার যে কর্ম বিদ্যা অধ্যয়ন তার সাথে তুমি সঙ্গ করনি, না করেই তুমি আমার আশীর্বাদে আমার আশীর্বাদ নিয়ে তুমি উত্তীর্ণ হতে চাও। তো আমরা যদি সাধু সঙ্গ না করি, সৎসঙ্গ না করি, গুরুপদ আশ্রয় গ্রহণ না করি, আশীর্বাদ দিলে কি সব হয়ে যায়? বলছে মহারাজ এমন আশীর্বাদ দিলেন আপনি? বলছে হ্যাঁ। কেন দিলাম জানো? কারণ আমার আশীর্বাদ যদি তুমি পাশ করে যাও, উত্তীর্ণ হয়ে যাও, ধরো তুমি সেই সার্টিফিকেট নিয়ে ডাক্তার হয়ে গেলে, কিন্তু তুমি ডাক্তারি বিদ্যা অর্জন করনি, আর ডাক্তারি বিদ্যা অর্জন না করেই যদি তুমি ডাক্তার হয়ে যাও, তবে তোমার হাতে অনেক মানুষ মারা যাবে, কারণ তুমি তো ডাক্তারি চিকিৎসা শিখে আসোনি। আমার আশীর্বাদেই যদি তুমি ইঞ্জিনিয়ার হয়ে যাও, আর ইঞ্জিনিয়ার হলে তোমার হাতে যেসব ব্রিজ তৈরি হবে নদী পারাপারের জন্য, সেই ব্রিজগুলোই যখন গাড়ি উঠবে, অনেক মানুষ সেই ব্রিজ ভেঙে পড়ে অনেক মানুষ হত্যা হবে, গাড়িগুলোও নষ্ট হয়ে যাবে। আমার আশীর্বাদে যদি তুমি ইঞ্জিনিয়ার হয়ে বিল্ডিং তৈরি করো, বিল্ডিংগুলো ভূমিকম্প সহ্য করতে পারবে না, অনেক মানুষ প্রাণী হত্যা হবে। তাই যাও, নিজে কর্ম করো, লেখাপড়া শেখো, বিদ্যা অর্জন করো, কারোর আশীর্বাদের অপেক্ষাই থেকো না। অতএব মহতের কৃপা, মহতের সঙ্গ করলেই যে জ্ঞান তৈরি হয়, মহতের কৃপা না থাকলে কখনো এই ভাগবত জ্ঞান মানবের শরীরে আসে না। আজকে আমার শ্রদ্ধেয় দাদা একটু আগে বলছিলেন, একটা উপাখ্যান বলছিলেন স্বপন দা। তো আমরাও সময় দুটো ছেচল্লিশ বাজে, চেষ্টা করবো আর দশ মিনিটের ভিতরেই আমরা এই গৃহস্বামী শ্রী গুরুদেব প্রভুপাদ নারায়ণচন্দ্র গোস্বামীকে ব্যাসাসনে আসবার জন্য, যে যা কিছু করো সব কিছু আমার জন্য কেন করতে হবে, আজকের এই অনুষ্ঠান।